চলো বন্ধুরা দেখে নিই তোমার পার্টনার তোমাকে আজকের দিনে কি বলতে চায়। ওকে, সকাল সকাল শর্ট রিডিং দেখব, শর্ট ভিডিও দেখব যে তোমার পার্টনার আজকের দিনে তোমাকে ঠিক কি মেসেজ দিতে চায় বা কি বলতে চায়। প্লিজ ডিভাইন, আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তার পার্টনার আমার ভিউয়ার্সকে কি বলতে চায়, প্লিজ ডিভাইন গাইড করো। I don't know where to start. তোমার পার্টনার বুঝতে পারছে না যে সে কোথা থেকে শুরু করবে। I was hurt by you. সে প্রচণ্ড কষ্ট পেয়েছে তোমার দ্বারা, ঠিক আছে, তোমার কাছ থেকে সে ভীষণ কষ্ট পেয়েছে। Wish is that you love me. Why is it that you love me? তুমি কি সত্যি আমাকে, তুমি কেন আমাকে ভালোবাসলে, ঠিক আছে। They have hurt me. তারা আমাকে প্রচণ্ডভাবে দুঃখ দিয়েছে। এবার এই they have hurt me ব্যাপারটা এরকম হতে পারে, তার ফ্যামিলি হোক, তার বন্ধুবান্ধব হোক, তাদের কাছ থেকে তার কোনো বিহেভিয়ারে সে ভীষণ হার্ট হয়েছে। I need to figure myself out, ঠিক আছে, সে মানে তার প্রয়োজন, তার নিজের জন্য, মানে ফিগার মাইসেলফ আউট বলতে এরকম ব্যাপার যে তার নিজের জন্য যে একটা ফিগার আউট করার দরকার সেটা সে পারছে না, সেই কারণে তোমাকে কিন্তু তার প্রয়োজন। I can not make a decisions, সে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। ওকে, সে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। It is dark without you. এটা তোমাকে ছাড়া তার পুরো জীবনটা মানে অন্ধকারের মতো লাগছে, তার কাছে পুরো সিচুয়েশনটা তুমি ছাড়া পুরো ডার্কনেস লাগছে। I am stuck in visions of us together. সে তোমাদের পাস্ট যে মেমোরেবল মোমেন্ট রয়েছে সেখানেই সে আটকে গেছে, ঠিক আছে। তোমরা যে এক সময় একসাথে একটা খুব সুন্দর টাইম স্পেন্ড করেছিলে, তোমাদের ভীষণ মানে ভালো কিছু স্মৃতি রয়েছে, সেই স্মৃতিতেই সে আটকে গেছে, সে সেটা থেকে বেরিয়ে আসতে পারছে না। I can not stop thinking about you. সে তোমাকে ছাড়া, মানে তোমার পার্টনার তোমাকে নিয়ে ভাবা বন্ধ করতে পারছে না। বুঝতেই পারছো সে কতটা ভালোবাসে। এটা আবার সেক্স উইথ you, সে তোমার সাথে ইন্টিমেট হতে চায়। You are so different from everyone around me. তোমার পার্টনার তোমাকে এটাই বলতে চাইছে যে তার আশেপাশে যতজন রয়েছে, যত লোকজন মানুষ রয়েছে, তাদের সবার থেকে তুমি একদম আলাদা। I don't understand, ঠিক আছে, আমি ঠিক বুঝে উঠতে পারছি না। I am blocked, সে সম্পূর্ণ ব্লকড হয়ে গেছে। তো এই ছিল তোমার পার্টনারের মেসেজ যে আজকে তোমাকে এগুলো বলতে চাই, এই রিডিং থ্রু তুমি জানতে পারলে। তো।